আসসালামু আলাইকুম। আমি সৌদি প্রবাসী সুজন আলী বলছি, তায়েফ জেলা থেকে। আজকে আমার এই প্রথম মিডিয়ার সামনে আসা আমার মেয়ের জন্য। নোয়াখালী চাটখিল থানা, দশগড়িয়া বাজার, মাস্টার বাড়ি। পিতার নাম মহরুম কবির, হুমায়ুন কবির, মাতা জাহানারা কবির, ছেলের নাম রাসেল, যেই ছেলে আমার মেয়েকে উঠিয়ে নিয়ে বিয়ে করছে, ভাগিয়ে নিয়ে বিয়ে করছে। আর ছেলের ভাইয়ের নাম রুবেল, ছোট ভাইয়ের নাম, আরেক ভাইয়ের নাম রাকিব। তারা খুবই প্রভাবশালী। আমার মেয়েকে ভাগিয়ে, আমাদের বাড়িতে প্রাইভেট মাস্টার ছিল আগে এই রাসেল, ঢাকায়। আমরা তাকে চিনতামও না। আমার মেয়েকে ফুসলিয়ে ফাসলিয়ে বিয়ে করে উঠিয়ে ভাগিয়ে নিয়ে বিয়ে করছে। বিয়ে করার পরে 8 বছর চলে যায়। বিয়ে করার 4 বছরের মাথায় আমার মেয়ের একটি মেয়ে সন্তান হয়। তারপরে আমরা বিয়েটাকে মেনে নিই, আমরা ফ্যামিলি পারিবারিকভাবে মেনে নেওয়ার পরে আমি মাঝে মাঝে শুনতাম আমার মেয়ের উপর অনেক নির্যাতন হতো, নির্যাতন চালিয়ে যেত টাকা পয়সার জন্য। তারপরে আমরা যখন যেটা পারতাম আমরা হেল্প করতাম, দিতাম। তারপরে 8 বছর তারা শ্বশুর শাশুড়ি একসাথে ছিল। 8 বছর থাকার পরে মারা যাওয়ার 15 দিন আগে তারা আমার মেয়েকে আলাদা করে ফেলে, ভিন্ন করে ফেলে তাদের সংসার। আলাদা করে ফেলার পরে এই 15 দিন আমার মেয়ের উপরে আরও টাকা পয়সার জন্য, আরও অনেক কিছুর জন্য চাপ সৃষ্টি করে। আমাকে বলে নেই, মেয়ের মাকে বলছে, "মা, আমি ঢাকা চলে আসব।" মেয়ে নিজে মারা যাওয়ার আগের দিন পালিয়ে ঢাকা আসার চেষ্টা করলে মেয়ের শ্বশুর, ছেলের বাপ তাকে টেনে হেঁচড়ে ঘরে নিয়ে যায়। তারপরের দিন আমার মেয়ের মৃত্যুর খবর আমি প্রবাসে বসে পাই। তবে এই ঘটনার তদন্ত চাটখিল থানার ওসি সাহেবের কাছে আছে। ঘটনাস্থলে পুলিশ সাথে সাথে যায় মৃত্যুর খবর পেয়ে। যাওয়ার পরে চাটখিল থানার পুলিশ রক্তাক্ত অবস্থায় আমার মেয়েকে উদ্ধার করে। তারা একটি নাটক সাজাইছে, মেয়েটিকে যেয়ে দেখে খাটের উপরে তার পাও পড়ে আছে আর গলায় একটা ওড়না দিয়ে ফ্যানের লগে ঝুলিয়ে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং কি আলামত নষ্ট করারও অনেক চেষ্টা করছে। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, অনেক ভিডিও দেখেছেন। এই হলো আমার মামলার নথি, এই যে কাগজ। আর এই হলো রাসেল, এই ছেলে আমার মেয়েকে ভাগিয়ে নিয়ে বিয়ে করছিল এই চাটখিল থানা মাস্টারবাড়ি, এই দশগড়িয়া বাজার মাস্টারবাড়ি। তাই আমি বলছি বাংলাদেশ সরকার ডক্টর ইউনূস সাহেবকে, আপনাদের জন্য আমরা সবসময় সব কিছুই করি, আপনারা যা বলেন। আপনারা আমাদের, আমরা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, আমাদের জন্য কি করছেন? আপনারা বলছেন আমরা প্রবাসীদের জন্য অনেক কিছু করতে পারি। দেখি আমার মেয়েটা আত্মহত্যা বলে চালিয়ে যাচ্ছে আসামি পক্ষের অনেক প্রভাবশালী, আমার মেয়েটার কি বিচার আমি পাবো কি পাবো না? ডক্টর ইউনূস স্যারের কাছে আমার এই প্রশ্ন। পরিকল্পিতভাবে আমার মেয়েটাকে হত্যা করে অন্য একটি ঘরে নিয়ে আমার মেয়ের ওড়না দিয়ে ফ্যানের সাথে ঝুলিয়ে বলছে তারা আত্মহত্যা করছে। আপনারাই বলুন, লাশের গায়ে রক্ত স্পষ্ট ঝরঝরিয়ে পড়ছে রক্ত, নিচেও রক্তের দাগ আছে, এবং কি প্রশাসনও, চাটখিল থানা প্রশাসনও রক্তের আলামত পাইছে। এখন আপনাদের কাছে আমার বিচার সত্য, আপনারা এই ঘটনা সুষ্ঠু তদন্ত করে আমার মেয়ে হত্যার বিচার চাই। আমরা প্রবাসী সৌদি আরব যারা আছে।
একসাথে বলেন সবাই।
আমরা প্রবাসীরা
সাদিয়া হত্যা সুমনার বিচার চাই, ফাঁসি চাই। আমরা ফাঁসি চাই। সাদিয়া হত্যা সুমনার বিচার চাই, ফাঁসি চাই।